এরপর দেখো এখানে আর কিছু নাই, কিন্তু এইখানটায় এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াই দু জায়গায় নেই, তাই আমি আর লিখতে পারছি না। অর্থাৎ দুটো রাশির মধ্যে যেগুলো কমন আছে সেই কমনগুলো আমি লিখেছি, আর এই কমনগুলোই আমাদের হচ্ছে কি গসাগু। ওকে, ক্লাস 8-এর অঙ্ক বইয়ের 14 নম্বর অধ্যায় পেজ নাম্বার 136 কষে দেখি 14-র একের দাগের সমস্ত প্রশ্ন এই ভিডিওতে এবং দুইয়ের দাগের সমস্ত প্রশ্ন এই ভিডিওতে সমাধান করেছি। আজকে ক্লাস 8-এর কষে দেখি 14-র তিনের দাগের প্রশ্নগুলো সমাধান করব। দেখো তিনের দাগের প্রশ্নে বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি গসাগু নির্ণয় করি। তিনের দাগের একের প্রশ্ন, এটা তিনের দাগের এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্নে বলেছে যে এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং আমাকে গসাগু নির্ণয় করতে বলেছে। তাহলে এটাকে আমি ধরবো প্রথম রাশি, এটাকে ধরবো আমি দ্বিতীয় রাশি। তাহলে আমি লিখবো প্রথম রাশি 5x x plus y। দেখো এটাকে আর ভাঙতে পারছি না, তাহলে এটা এরকমই থাকবে। এরপর লিখবো দ্বিতীয় রাশি কত আছে x cube minus x y whole square. এখানটা দেখো এই পদটা এই পদটার মধ্যে দুটোতেই এক্স আছে, সুতরাং এক্স আমি কমন নিতে পারছি। তাহলে আমাকে লিখতে হবে এখানটায় এক্স যদি কমন নিয়ে নিই তাহলে এখানে তিনটে ছিল, একটা নিয়েছি পড়ে থাকে দুটো, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস এক্সটা কমন নিয়েছি পড়ে থাকে ওয়াই স্কোয়ার। এরপর দেখো এখানটা কি আছে x square minus y square. আমরা সকলেই জানি একটা সূত্র আছে যে এই যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে a square minus b square, আর আমরা সবাই জানি যে a square minus b square সমান a plus b into a minus b। অর্থাৎ এখন আমরা এই জায়গায় এই সূত্রটাকে অ্যাপ্লাই করব। তাহলে আমি কি করব দেখো লিখবো এক্স, এরপর দেখো এখানটায় এ স্কোয়ার বি স্কোয়ার মানে এ বি ছিল তার জন্য এ বি হয়েছে, এখানটায় কিন্তু এক্স ওয়াই আছে, তাহলে একবার লিখবো এক্স, একবার আছে প্লাস মানে এক্স প্লাস ওয়াই, একবার লিখবো এক্স মাইনাস ওয়াই। এরপর এই যে রাশিটা আর এই রাশিটার মধ্যে আমরা এখন গসাগুটা বের করব। অতএব নির্ণয়ে গসাগু সমান, গসাগু কীভাবে বের করতে হয় দেখো, এই রাশি এই রাশির মধ্যে যেগুলো কমন রয়েছে, কমন বলতে দুটো রাশির মধ্যেই যে পদগুলো রয়েছে সেগুলোই হচ্ছে আমাদের গসাগু। তাহলে আমরা দেখবো এখানটায় দেখো এখানটায় পাঁচটা এক্স আছে, এখানটায় একটা আছে, অর্থাৎ একটা এক্স দুটোর মধ্যেই আছে, তাহলে আমি এক্স পেলাম কমন। এরপর দেখবো এখানটায় আছে এক্স প্লাস ওয়াই, এখানটায় আছে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ দু জায়গায় যেহেতু এক্স প্লাস ওয়াই রয়েছে সুতরাং এটাও আমাদের লিখতে হবে এক্স প্লাস ওয়াই। এরপর দেখো এখানে আর কিছু নাই, কিন্তু এইখানটায় এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াই দু জায়গায় নেই, তাই আমি আর লিখতে পারছি না। অর্থাৎ দুটো রাশির মধ্যে যেগুলো কমন আছে সেই কমনগুলো আমি লিখেছি, আর এই কমনগুলোই আমাদের হচ্ছে কি গসাগু। দেখো পরের প্রশ্ন, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো তিনের দাগের 2 নম্বর প্রশ্নে এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং বলেছে গসাগু নির্ণয় করতে। তাহলে আমি লিখব প্রথম রাশি প্রথম রাশি এই যে এইটা আমাদের x cube minus 3 x square y। এরপর দেখবো আমরা এই দুটো পদের মধ্যে কোনগুলো কমন রয়েছে। দেখো এখানটায় আছে এক্স কিউ, এখানটায় আছে এক্স স্কোয়ার, অর্থাৎ দু জায়গায় যেহেতু এক্স স্কোয়ারটা দু জায়গায় রয়েছে সুতরাং এক্স স্কোয়ার আমি কমন নিতে পারছি। তাহলে এক্স স্কোয়ার যদি আমি কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকে একটা এক্স, অর্থাৎ এখানে তিনটে ছিল দুটো নিয়েছি একটা পড়ে থাকে, মাইনাস 3 এক্স স্কোয়ার কমন নিয়েছি তাহলে পড়ে থাকে শুধু ওয়াই, তাহলে এটা পেলাম। এরপর আমরা এটাকে বিশ্লেষণ করব, তাহলে আমি লিখব দ্বিতীয় রাশি কত আছে দেখো x square minus 9 y square. দেখো এখানটায় স্কোয়ার আছে, এখানটায় স্কোয়ার আছে, এখানে দেখো 9, 9 হচ্ছে 3-এর বর্গ বা 3-এর স্কোয়ার হয় 9। তাহলে এখানটায় আমরা একটা সূত্র ব্যবহার করতে পারবো। দেখো আমি এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস এইটাকে আমি লিখতে পারি দেখো 3-এর বর্গ হয় 9 আর ওয়াই হোল স্কোয়ার, অর্থাৎ এইটাকে ভাঙলে এটা পাবো, এটাকে ভাঙলে এটা পাবো। এখন দেখো যদি এটাকে আমি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে a square minus b square, আর আমরা সকলেই জানি যে a square minus b square সমান কি a plus b into a minus b, অর্থাৎ এই সূত্রটা এখন আমরা এই জায়গায় অ্যাপ্লাই করব। তাহলে এটা আমি মুছে দিছি। দেখো একবার প্লাস একবার মাইনাস, এখানে এ বি ছিল তার জন্য এ বি হয়েছে, এখানটায় এক্স আছে আর 3 ওয়াই আছে, তাহলে এক্স লিখবো আর 3 ওয়াই লিখবো, একবার প্লাস করেছি প্লাস করব সূত্রের অনুযায়ী, একবার মাইনাস করব। এরপর আমরা এই দুটো রাশি থেকে উত্তরটা বের করব। আমাকে লিখতে হবে নির্ণয়ে গসাগু সমান, কিভাবে নির্ণয় করতে হয়, যেগুলো কমন আছে সেই কমনগুলো লিখলেই হলো। বাইরে আছে এক্স স্কোয়ার, এখানে কোথাও কিন্তু এক্স স্কোয়ার নেই, সুতরাং সেটা লিখতে পারছি না। এখানটায় আছে এক্স মাইনাস 3 ওয়াই আর এইখানটায় আছে এক্স মাইনাস 3 ওয়াই, অর্থাৎ এই দুটো পদ আমাদের মিলছে, তাহলে এটাই হয়ে গেল আমাদের সঠিক উত্তর। এটা হবে না কারণ এক জায়গায় আছে এক জায়গায় নেই, সুতরাং যেটা কমন রয়েছে সেই কমনটাই আমাদের হচ্ছে উত্তর আর ওটাই হচ্ছে আমাদের গসাগু। দেখো পরের প্রশ্ন, দেখো তিনের দাগে 3 নম্বর প্রশ্নে দুটো বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং বলেছে গসাগু নির্ণয় করো। তাহলে আমাকে প্রথম করতে হবে প্রথম রাশি এইটা 2ax এরপর a minus x square, এইটাকে আমি লিখতে পারি 2 ইন্টু এ ইন্টু এক্স। এইখানে দেখো এ মাইনাস এক্স এর হোল স্কোয়ার, যদি আমি লিখি এক্স স্কোয়ার তাহলে এটাকে বিশ্লেষণ কিভাবে করব, এক্স ইন্টু এক্স। যদি আমি লিখি দুইয়ের বর্গল যদি আমি লিখি তাহলে 2 গুণিত 2, অর্থাৎ দুইটা দুবার রয়েছে গুণাকারে। ঠিক সেরকমভাবে এইখানটায় এই যে আছে এ মাইনাস এক্স একবার, এ মাইনাস এক্স দুবার, অর্থাৎ এক্স স্কোয়ারটাকে বিশ্লেষণ করলে এক্সটাকে আমরা দুবার গুণ করি, ঠিক সেরকমভাবে এইখানটায় এ মাইনাস এক্স স্কোয়ারটাকে আমরা a minus x into a minus x লিখতে পারি। এরপর আমি লিখব দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত আছে? 4 a square x a minus x cube. এই ফোরটাকে আমি লিখতে পারি 2 গুণিত 2 4 হয়। এরপর এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এটা দুবার রয়েছে, তাহলে এটা দুবার গুণ আকারে লিখলাম, এরপর ইন্টু এক্স। এরপর দেখো এখানটায় কিউ আছে, যদি আমি এইখানটায় এক্স এক্স কিউ দিই তাহলে এক্সটা কবার রয়েছে? তিনবার রয়েছে গুণ আকারে। ঠিক সেরকমভাবে এইখানটায় এ মাইনাস এক্স এটা তিনবার রয়েছে গুণ আকারে, তাহলে আমি গুণ চিহ্ন দিয়ে লিখবো এ মাইনাস এক্স একবার, এ মাইনাস এক্স দুবার, এ মাইনাস এক্স তিনবার। এরপর আমরা এখান থেকে এখন উত্তরটা বের করব। আমাকে লিখতে হবে নির্ণয়ে গসাগু। কিভাবে করব? যেগুলো কমন আছে দুটো রাশির মধ্যে সেগুলো আমাদের গসাগুর উত্তরটা। দেখো এখানটায় 2 আছে, এখানটায় 2 আছে, 2 দু জায়গায় আছে, তাই আমি 2 লিখলাম। এরপর আছে এ, এইখানটায় এ আছে, এইখানটায় এ আছে, দুটো জায়গায় যেহেতু এ রয়েছে তাই আমি এ লিখতে পারি, অর্থাৎ গুণ আকারে লিখব এ। এরপর এখানটায় এক্স আছে, আবার এখানটায় এক্স আছে, দেখো দুটো রাশির মধ্যেই এক্স আছে, তাহলে আমাকে এক্স লিখতে হবে। এরপর দেখো এখানটায় এ মাইনাস এক্স এইখানটায় আছে, নিচে কি আছে? হ্যাঁ নিচেও আছে, দেখো a minus x, a minus x নিচেও আছে, তাহলে ইন্টু দিয়ে এ মাইনাস এক্স। আবার এখানটায় আছে এ মাইনাস এক্স, আবার এখানটায় আছে এ মাইনাস এক্স, অর্থাৎ এ মাইনাস এক্স আবার লিখতে হবে। এরপর দেখো আর নেই, এখানে একটা আছে কিন্তু উপরে আর নেই, এখানটায় এ দুটো আছে কিন্তু উপরে বেশি নেই, সুতরাং দুটো রাশির মধ্যে যেগুলো কমন ছিল সেগুলোকে আমি সব লিখেছি। এরপর এইটাকে আমরা গুণ করে দেব, গুণ করলে কত হবে? 2ax, 2ax। এরপর এই দুটোকে গুণ করলে কত হয়? এ মাইনাস এক্স এর হোল স্কোয়ার, দুবার রয়েছে তাই হোল স্কোয়ার, আর এটাই হইল আমাদের সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো তিনের দাগে 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নে কিন্তু তিনটে বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছি, তাহলে এখানে আমি তিনটে বীজগাণিতিক সংখ্যামালাকে নির্ণয় করব, অর্থাৎ এখান থেকে আমি গসাগুটা বের করব। আমাকে প্রথম লিখতে হবে প্রথম রাশি, প্রথম রাশি কত আছে দেখো এক্স স্কোয়ার মাইনাস এক্স। আচ্ছা এটাকে আমি লিখতে পারি দেখো এক্সটাকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটাকে ওয়ান স্কোয়ার, আর আমরা সকলেই জানি যে এটাকে যদি এ ধরি এটাকে বি ধরি তাহলে a square minus b square, আর আমরা সবাই জানি যে a square minus b square সমান সূত্রটা কত? A plus b into a minus b, অর্থাৎ এই সূত্রটা আমরা এখন এই জায়গায় ব্যবহার করব। তাহলে আমাকে এখানে লিখতে হবে দেখো একটা এক্স একটা ওয়ান, একবার প্লাস আছে একবার প্লাস দিব, এক্স মাইনাস ওয়াই একবার মাইনাস দিব, অর্থাৎ এইখানটায় এক্স প্লাস ওয়ান একবার লিখলাম, একবার মাইনাস আছে এক্স মাইনাস ওয়াই লিখলাম। এরপর লিখব দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত আছে? X square minus 2x plus 1। দেখো আমরা একটা সূত্র সকলেই জানি যে এ মাইনাস বি, এইটা সূত্র কত? A square minus 2ab plus b square, এই সূত্রটা আমরা জানি, তাই তো? এইখানটায় দেখো কিন্তু এই সূত্রটা এখানটায় দেওয়া আছে। দেখো x square minus 2x 1, ওয়ানটাতে এর সঙ্গে গুণ আকারে আছে, প্লাস ওয়ানের স্কোয়ার ওয়ানই হয়, অর্থাৎ এইখানটায় এক্স মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার সূত্রটা এখানটায় দেওয়া আছে। অর্থাৎ যদি আমি নির্ণয় করি এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, এইটা সূত্রটা নির্ণয় করলে পাবো x square minus 2x1 plus ওয়ানের হোল স্কোয়ার, অর্থাৎ x square minus 2x plus 1। অর্থাৎ তার মানে তোমরা বুঝতে পারলে যে এই সূত্রটা এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র। এরপর দেখো, এরপর যদি আমি লিখি এক্স স্কোয়ার, এটা যদি আমি ভাঙি তাহলে কত হবে? এক্স ইন্টু এক্স, ঠিক সেরকমভাবে দেখো এখানটা স্কোয়ার আছে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান এইটা গুণ আকারে এই রকম দুবার রয়েছে, তাহলে আমাকে লিখতে হবে এক্স মাইনাস ওয়ান একবার ইন্টু এক্স মাইনাস ওয়ান আর একবার, এইটা হয়ে গেল। এরপর তৃতীয় রাশিটা আমরা বিশ্লেষণ করব, লিখব তৃতীয় রাশি কত আছে? X cube plus x square minus 2x। দেখো তিনটে পদের মধ্যে এক্স রয়েছে, সুতরাং এক্স আমি কমন নিতে পারছি। তাহলে যদি আমি এক্স কমন নিয়ে নিই তাহলে এক্স কিউ ছিল একটা নিয়েছি, পরে থাকে দুটো, অর্থাৎ x square plus x square ছিল একটা নিয়েছি, তাহলে পরে থাকে একটা, মাইনাস দুইটা লিখলাম, এক্সটা কমন নিয়ে নিয়েছি। এরপর দেখো আমি কি করব, এক্স লিখলাম, এক্স স্কোয়ার প্লাস, এখন আমি মধ্য সহগ করব, ঠিক আছে। মধ্য সহগ কিভাবে করতে হয় আশা করছি তোমরা জানো। এই যে দুইটা আছে, দুইটাকে বিয়োগ করে আমরা এক বের করব, অর্থাৎ দুই এককে দুই, এরপর এক্স মাইনাস দুই, এরপর লিখতে হবে এক্স এক্স স্কোয়ার প্লাস দুইয়ের সঙ্গে এক্স গুণ করলে হয় দুই এক্স প্লাস মাইনাসে মাইনাস ওয়ান এক্স মাইনাস দুই। এরপর দেখো এক্স লিখলাম, এরপর লিখবো এক্স স্কোয়ার, এখানে দ্বিতীয় বন্ধনী এক্স স্কোয়ার, সরি এখানে কমন নেব। দেখো এই দুটো, এই দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলো আমাকে এখন কমন নিতে হবে। আমি এই পাশে করছি, জায়গাটা একটু শর্ট হয়ে যাচ্ছে। দেখো সমান চিহ্ন দিলাম, এক্স লিখলাম। এরপর দেখো x square minus 2x, অর্থাৎ এক্স দুটো রাশির মধ্যে কমন রয়েছে, তাহলে আমি এক্স এই জায়গায় কমন নিতে পারছি, অর্থাৎ আমাকে লিখতে হবে যে এক্স যদি আমি কমন নিই তাহলে পরে থাকে, দেখো দুটো ছিল এক্স, একটা নিয়েছি, পরে থাকে একটা, প্লাস দুইটা লিখলাম, এক্সটা তো আমি কমন নিয়ে নিয়েছি, ঠিক আছে। এরপর দেখো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, এরপর পরে থাকে কত এক্স, তাহলে লিখলাম এক্স মাইনাস মাইনাসে হই প্লাস, দেখো 2 আছে এখানটায়, তাহলে 1 দিয়ে ভাগ করলে কত হয়, 1 2 হয় 2, অর্থাৎ 2। তাহলে এইখান থেকে আমরা এই যে এক্স, এইটা একটা উত্তর, অর্থাৎ এক্স প্লাস 2 এইটা পেলাম, আর একটা পেলাম x minus one, x minus one। এরপর আমরা এই যে তিনটে রাশি পেলাম, এই তিনটে রাশিকে এখন নির্ণয় করে এর উত্তরটা অর্থাৎ গসাগুটা বের করব। আমাকে লিখতে হবে নির্ণয়ে গসাগু। দেখো কিভাবে নির্ণয় করতে হয় তোমরা শিখেছো, ঠিক আছে। যেটা কমন রয়েছে তিনটে রাশির মধ্যেই সেটাই আমাদের উত্তর। তাহলে এখন দেখবো এক্স প্লাস ওয়ান এই জায়গায় আছে, এই জায়গায় কিন্তু এক্স প্লাস ওয়াই নেই, যেহেতু নেই তাহলে এটা আমার চেক করার কোনো প্রয়োজন নেই। এখানটায় আছে এক্স মাইনাস ওয়াই, এইখানটায়ও আছে এক্স মাইনাস ওয়ান, আবার এই জায়গায়ও আছে x minus one, x minus one, x minus one, x minus one, তিনটে রাশির মধ্যে রয়েছে, সুতরাং এটাই আমাদের সঠিক উত্তর, এক্স মাইনাস ওয়াই এটাই সঠিক উত্তর। এই তিনটে মানে এক্স মাইনাস ওয়ান ছাড়া, এক্স মাইনাস ওয়ান ছাড়া আর অন্য কোনো পদ নেই যেগুলো তিনটে রাশির মধ্যেই আছে, সুতরাং এক্স মাইনাস ওয়াই তিনটে রাশির মধ্যে আছে, তাই এটাই হয়ে গেল আমাদের গসাগু। তাহলে আজকে চারটা প্রশ্ন করলাম, বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে করব। তাই পরের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।